শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব প্রতিষ্ঠিত শ্রীগুরু সংঘের ৫০তম বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হল কলকাতার উল্টোডাঙ্গায় বিপ্লবী বারীন ঘোষ উদ্যানে। এই উপলক্ষে পুজোপাঠ, নাম সংকীর্তন, ধর্মসভা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় সংঘের উত্তর পূর্ব কলকাতা শাখার উদ্যোগে। ধর্মসভায় বক্তব্য রাখেন শ্রীগুরু সংঘের সন্ন্যাসী এবং ব্রহ্মচারীরা। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী দিব্যজ্ঞানানন্দজি মহারাজ বলেন, মানুষের প্রতি সেবা কাজে এবং ধর্মপ্রাণ মানুষদের রক্ষায় সকলকে এগিয়ে আসতে হবে।
বরুণ শশাঙ্কঃ প্রজাপতিস্तं প্রপিতামহঃ। সহস্রকৃত্ব পুনঃ চ ভূয় অপি।
হ্যাঁ, এরপরে ভাষণ রাখছেন।
সত্য সেবা, নীতি ধর্ম, জীবনের চারটি কর্ম, এটাই আমাদের মূল লক্ষ্য। এর মধ্যেই সব নিহিত। এই বাণীর মধ্যেই আমাদের জীবনের সমস্ত লক্ষ্য, সমস্ত কর্ম এই চারটি বাণীর মধ্যেই রয়েছে।